আসসালামু আলাইকুম গাইস, আবারও কলমি শাক তুলতেছি, ডাঙ্গর হয়ে গেছে।
এটা আপনি কাম করেন,
রুই মাছ দিয়ে রান্না করব।
পাতাল করে নিয়ে সোজা কইরা
8 দিন 10 দিন পরে পরেই তোলা যায় কলমি শাক। তো কলমি শাকগুলি অনেক ডাঙ্গর হয়েছে, বা আমার তো অনেক ভালো লাগে মাছ দেয়া রান্না করলে, আবার শাকও ভালো লাগে। অনেকগুলা কলমি শাক হয়ে গেছে। কলমি শাকগুলা কাটতেছি। কার কার পছন্দ কলমি শাক কমেন্ট করে জানাবেন। এ মোল্লা হেন্দা করতেছে। অনেকগুলা কলমি শাক হয়েছে মাশাআল্লাহ, একবারে তোতলা। আমার হাতে লয় না, আমি ক্যামেরাম্যানেতে দিয়া তারপর আবার কাটতেছি। এদিক দিয়ে টমেটো ফাঁকিয়ে যাইতেছে গা, লাউ গাছ। ভিডিওটা কে কোন জায়গাতে দেখেছেন সবাই একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলোতে রাখবেন। আমি কলমি শাক লইতেছি, দেখেন অনেকগুলা কলমি শাক হয়েছে।
ওই দিক যান না, পিছে যান না, পিছে গেলে যে কাছে কাছে পড়ে।
এই কলমি শাক দিয়ে আনলে
আর কি আছে?
5-6 রিয়াল লাগবো সৌদি আরবের। 6 রিয়াল দিয়ে আনা যাবে না, এরকম কলমি শাক পাওয়া যাবে না, অর্ধেক ফালায় দিতে হয়। 1 টাকা মোটা 1 রিয়াল করে বেচে অল্প কয়েকটা কয়েকটা কলমি শাক। তা নিজের হাতে তৈরি করা কলমি শাক আর আলাদা একটা ইয়ে আছে।
জিমেল সোজা।
দেখে দেখে কাঁচা কিছু টমেটো তুললাম। আর এন্দা মিষ্টি কুমড়ার গাছ তিনটে একসাথে হয়েছে, এইখানে তুলে ফেলাই দিছি, একটা লাগছি, তিনটা টমেটো তুললাম। টমেটো তিনটা পরে মাছ দিয়ে রান্না করার জন্য তুলছি। আর কলমির শাকও মাছ দিয়ে রান্না করবাম। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন আর পেজটা ফলোতে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।